উমর রদিয়াল্লাহ তাআলা আনহুর খিলাফতের সময় তিনি খাইবার অঞ্চলে যান। খাইবার এমন একটি অঞ্চল যেখানে প্রচুর গাছপালা রয়েছে, এমনকি আজও। তাই তিনি এই অঞ্চলে যান এবং তখন দুপুর ছিল, এবং তাই তিনি একটি গাছের ছায়ায় হেলান দিয়ে বসেছিলেন এবং তিনি সেখানে তার কাইলুলা নিয়ে যাচ্ছিলেন। আমির আল মুমিনিন সমগ্র উম্মাহার নেতা, এবং তিনি একটি গাছের নিচে কাইলুলা নিয়ে যাচ্ছেন এবং তাই তিনি ঘুমিয়ে পড়েন। এবং আরবের একজন মহিলা সেই অঞ্চলে ছিলেন এবং সমস্ত লোকের মধ্যে দেখতে পান। তিনি আমর আল সত্তাবকে বসে থাকতে দেখেন, তিনি জানেন না যে তিনি কে, এবং তাই বর্ণনায় বলা হয়েছে তিনি তার কাছে আসেন, ফা মেসাত কদামা, তিনি তার পা স্পর্শ করে তাকে জাগানোর চেষ্টা করেন। তাই আমর আল সাত্তাব জেগে ওঠেন এবং তিনি এই মহিলাকে দেখেন এবং তিনি বলেন, কি হচ্ছে হে allah র বান্দা, তোমার কি প্রয়োজন? আর তাই সে প্রথমে উত্তর দেয়, আমি যত লোক দেখেছি তার মধ্যে তোমার চেহারায় কিছু ভালো দেখতে পাচ্ছি। সে খুবই মিষ্টি, আর সে এখনও তার মুখে ভালো দেখতে পায়। তাই সে বলে, তোমার মধ্যে আমি কিছু ভালো দেখতে পাচ্ছি। আর সে বলে যে আমিরুল মুকমিনিন আবারও জানে না যে এই আমির মহিলার সাথে সে কথা বলছে, তাকে আমাদের কাছে পাঠিয়েছে, সে শহরের বাইরে থেকে এসেছে। এবং সে বলে, সে গত বছর আমাদের কাছে পাঠিয়েছিল মোহাম্মদ বিন মাসলামাকে ধনীদের কাছ থেকে টাকা সংগ্রহ করার জন্য এবং দরিদ্রদের কাছে দেওয়ার জন্য, জাকাত সংগ্রহ করার জন্য এবং সেই এলাকার লোকদের মধ্যে বিতরণ করার জন্য। আর সে বলে, কিন্তু সে আমাকে কিছুই দেয়নি। সে বলে, আর আমি একজন মহিলা যে এতিমদের দেখাশোনা করে, কিন্তু সে আমাকে কিছুই দেয়নি। আর তাই সে বলে, আমাদের কাছে খবর পৌঁছেছে যে আমির আল মুকমিনিন আবার একটি ব্যক্তি মোহাম্মদ বিন মাসলামাকে আমাদের এলাকায় পাঠাচ্ছেন জাকাত সংগ্রহ করে আবার দেওয়ার জন্য। আর তাই আমি ভয় পাচ্ছি যে আমি টানা দ্বিতীয়বার জাকাত পাব না। তাই সে বলে, এখানেই সে শুরুতে বলেছিল আমি তোমার মধ্যে কিছু ভালো দেখতে পাচ্ছি। সে বলছে, তাহলে কি তুমি আমার সাথে মোহাম্মদ বিন মাসলামার কাছে আসতে পারো? আমার সাথে তার কাছে এসো এবং তার সাথে কথা বলি। এভাবে ইনশাআল্লাহ যখন সে আগামী বছর আসবে তখন সে নিশ্চিত করবে যে সে আমাকে ছেড়ে যাবে না। তাই আমর আল খাত্তাব তার চাকর ছেলে তার পাশে ছিল, তার নাম ছিল ইয়ারকা। আর তাই সে ইয়ারকাকে বলে, ইয়ারকা, মোহাম্মদ বিন মাসলামার কাছে যাও এবং তাকে আমাদের কাছে ডেকে নিয়ে আসো। আর তাই মহিলাটি এটা শুনে চমকে উঠলেন আর বললেন, আমি এটা চাইনি, আমি চেয়েছিলাম তুমি আমার সাথে আসো, আমরা তার কাছে যাই। যদি আমি কোনো উপকার চাই তাহলে তাকে আমার কাছে আসতে বললে খারাপ লাগে। তাই সে বলল, চলো একসাথে যাই। আমির আল খত্তাব বলে, ঠিক আছে ঠিক আছে, যদি সে আমাদের কাছে না আসে আমরা তার কাছে যাব। তাই ইয়ারকা মোহাম্মদ বিন মাসলামার কাছে যায় এবং সে তাকে বলে, আমির আল মুমিনিন ইয়াদ উখ। তাই বর্ণনায় বলা হয়েছে, ফাস্তানকারা হাজা, তার এটা পছন্দ হয়নি। সে জানত যে এই সময়ে দুপুরে যদি আমর আল খাত্তাব তোমাকে ডাকে তাহলে সেটা কোনো সমস্যার কারণে কিছু একটা ঘটছে। তাই সে বলে, কি খবর, তুমি কি জানো কেন সে আমার সাথে কথা বলতে চায় না? আর সে বলে, না, আমি দেখেছি যে তার পাশে একজন মহিলা ছিল। এবং তাই মুহাম্মদ আসেন এবং তিনি আমির আল মুমিনিনকে গাছের নিচে যেখানে ছিলেন সেখানেই দেখতে পান। এবং তাই তিনি বলেন, আসসালামু আলাইকা ইয়া আমির আল মুমিনিন রহমাতুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া আমির আল মুমিনিন ওয়া রহমাতুল্লাহ। সে তাকে সালামের মাধ্যমে অভ্যর্থনা জানায়, কিন্তু সে বলে আমির আল মুমিনিন।
আর কে শুনছে? মহিলাটি। তাই যখন সে আমির আল মুমিনিনের কথা শুনতে পেল, বর্ণনায় বলা হয়েছে, ধরুন আপনি কারো সাথে কথা বলতে যাচ্ছেন, আপনার শার্ট খোলা এবং আপনার বোতাম খোলা আছে। তাই যখন তিনি বুঝতে পারলেন যে তিনি নিজেই আমির আল মুমিনিনের সামনে আছেন, তখন তিনি সবকিছু ঠিক করে এক পা পিছিয়ে গেলেন। আর তখনই আমির আল মুমিনিন মোহাম্মদ বিন মাসলামাকে সম্বোধন করতে শুরু করেন এবং তিনি বলেন, তুমি কি জানো ইসলামের আগে আমরা আর তুমি কেমন ছিলে? এবং তিনি জানেন যে তিনি সমস্যায় আছেন। তিনি বলেন, ইয়া আমির আল মুমিনিন লা তাজাল আলাই, ওহ মিন মুনিন, বিচারের জন্য তাড়াহুড়া করো না। আর তারপর তিনি বলেন, আমরা খুব সংখ্যায় কম ছিলাম আর আমরা গরিব ছিলাম আর আমাদের চারপাশের সব আরব আমাদের শত্রু ছিল। ইয়া আমির আল মুমিনিন লা তাজাল আলাই, ওহ মিন মুনিন, বিচারের জন্য তাড়াহুড়া করো না, জাস্ট আমাকে একটা সুযোগ দাও। তিনি বলেন, আর আমি তোমাকে গত বছর ধনীদের কাছ থেকে টাকা আদায় করে দরিদ্রদের দান করার জন্য পাঠিয়েছিলাম, আর তুমি এই মহিলাকে কিছুই দাওনি। আর তারপর তিনি বলেন, আমির আল মুমিনিন, যদি তাই হয় তাহলে আমাকে কিছু বলতে দাও, এটা ইচ্ছাকৃত ভুল ছিল না। হয় আমি তাকে মিস করেছি, আমি জাস্ট ভুল করেছি, অথবা হয়তো সে যখন আমি সেখানে ছিলাম তখন আমার কাছে আসেনি, কিন্তু এটা ইচ্ছাকৃত ছিল না। আমর আল খাত্তাব যিনি তাকে বলেন, তাহলে আগামী বছর এই বছর যখন তুমি সেখানে যাবে তখন নিশ্চিত করবে যে তুমি তাকে গত বছরের জাকাতও দিবে এবং এই বছরের জাকাতও দিবে। এবং তারপর সে মহিলাটিকে বলে, খাইবার যাও, আমরা লাকি, আমিও তোমাকে এখন কিছু দিব, তুমি যেখান থেকে এসেছো সেখানে ফিরে যেতে। এই বর্ণনাটি খুবই আকর্ষণীয়, কিন্তু এর থেকে আমি কেবল কয়েকটি বিষয় উল্লেখ করতে চাই। প্রথমটি হল আল্লাহর রহমত এবং লুৎফ। আল্লাহর রহমত, আমি বলতে চাই এই মহিলা এমন এক দেশে আছেন যেখানে সে কাউকে চেনে না, এবং যত লোকের কাছে সে সাহায্য চাইতে যেতে পারতেন তাদের মধ্যে থেকেও আল্লাহ তাকে কার কাছে পরিচালিত করেছিলেন? আমির আল মুমিনিন। এবং আল্লাহর রহমত কেবল তার প্রতি নয়, বরং সে যে এতিমের কাজ করছেন তাদের জন্য, যাদেরকে এখন তাদের রিজিক দেওয়া হচ্ছে, আল্লাহর রহমত এবং লুৎফ আমর আল হানহুর প্রতি। এখন এটা আমারের প্রতি কেন দয়া? সে ঘুমোতে চেষ্টা করছে এবং তার ঘুম ব্যাহত হচ্ছে এবং এখন তাকে এই সমস্যাটি মোকাবেলা করতে হচ্ছে। একদিন সে বিশ্রাম পায়। সে মুমিনদের নেতা। আল্লাহ চাইতেন না যে আমার আল সাত্তাব তার সাথে বিচারের দিন দেখা করুক এবং তার বিরুদ্ধে কারো অভিযোগ থাকুক। তাই আল্লাহ এই মহিলাকে ওমরের ঘুমন্ত অবস্থায় তার কাছে নিয়ে এলেন, যাতে তিনি তার বিষয়টি দেখাশোনা করতে পারেন এবং বিচারের দিন এই দায়িত্ব তার কাঁধে না থাকে। সুবহানাল্লাহ। আর এটা একটা প্রশ্ন নিয়ে আসে, যখন তুমি আর আমি কারো অভাবগ্রস্ত, কারো কিছু প্রয়োজন, কারো সাহায্য চাই, তখন আমরা এটাকে বিরক্তি হিসাবে দেখি না সুযোগ হিসাবে? একজন বিশ্বাসীর সোল যখন এই সুযোগগুলো আসে তখন আমরা সেগুলোকে কিভাবে দেখি? বিরক্তি হিসাবে, ক্লান্তি হিসাবে, আমাদের বিরক্তিকর সমস্যা হিসাবে, না সুযোগ হিসাবে? তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি তার দায়িত্ব খুব গুরুত্বের সাথে নিতেন। যখন তিনি তার রাতের পহল দিতেন এবং তিনি রাতের মাঝখানে মদিনার চারপাশে ঘুরে বেড়াতেন, অভাবী কাউকে খুঁজতেন। একবার তিনি হাঁটতে হাঁটতে তিনি একটি তাঁবুর বাইরে একজন পুরুষকে বসে থাকতে দেখেন এবং তিনি ভিতরে একজন মহিলার কান্না শুনতে পান।
এবং তাই তিনি তার কাছে যান এবং সে কান্না শুনতে পায়। তাই তিনি তার কাছে যান এবং তিনি তাকে খুঁজে পান এবং বলেন, কি হচ্ছে? এবং তিনি বলেন, আমার স্ত্রীর সন্তান প্রসব করতে যাচ্ছে, তার প্রসব বেদনা আছে এবং তাকে সাহায্য করার জন্য কেউ নেই। তাই আমর আল খাত্তাব তিনি তাৎক্ষণিকভাবে তার স্ত্রী উম্মে আলথুম বিনতে আলী রদ্দুল্লাহ তাআলা আনহুর কাছে যান। আলীর কন্যা ছিলেন তার স্ত্রী উম্মে আলথুম। আর জানো কি, খুবই মজার বিষয় হলো সে তাকে সম্বোধন করার জন্য যে শব্দ ব্যবহার করেছিল। সে বলে, তুমি কি এমন কিছু আজর পেতে চাও যা আল্লাহ তোমার দরজা এনে দিয়েছেন? আল্লাহ তোমার জন্য সুযোগ এনে দিয়েছেন। আর সে বলে, কি হচ্ছে? এবং সে তাকে ব্যাখ্যা করে এবং সে বলে হ্যাঁ। আর তাই সে যায় এবং সে বাচ্চা প্রসব করতে সাহায্য করে। আর আমর আল খাত্তাব যখন তাদের জন্য রান্না করতে বেরিয়ে যায় তখন কিছু খাবারও নিয়ে যায়। আর সে রান্না করছে আর তার স্ত্রী লোকের স্ত্রী বাচ্চা প্রসব করতে সাহায্য করছে। আর তারপর উম্মে কুলতুম এবং অন্য সবাই তাঁবুর বাইরে এসে বলে, তোমার বন্ধুকে বলো যে তার স্ত্রী সন্তান প্রসব করেছে। কিন্তু সে বলে, আমির আল মুকমিনিন, তোমার বন্ধুকে বলো। লোকটি জানত না যে সে আমির আল মুকমিনিন। আর তাই যখন সে বুঝতে পারল তখন সে আবার হতবাক হয়ে গেল। কিন্তু মূল কথা হলো, আল্লাহ তোমার দরজায় যে সুযোগ এনে দিয়েছেন তুমি কি তার সদ্ব্যবহার করতে চাও? তাই ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের জীবনে সুযোগ করে দেন। ছোট ছোট জিনিস, বড় বড় জিনিস, যেগুলো আমরা আমাদের দৃষ্টিভঙ্গির দিকে তাকাই, সেগুলো আসলে আমাদের প্রতিক্রিয়া কেমন হবে তা নির্ধারণ করে। আমরা এটাকে খা এবং আজরের সুযোগ হিসাবে দেখি এবং এমন একটি সুযোগ হিসাবে দেখি যে হয়তো আল্লাহ আমাদের বিচারের দিন আমাদের দায়িত্ব থেকে বিরত রাখবেন, যাতে আমাদের মর্যাদা বৃদ্ধি পায় এবং আমাদের পাপ ক্ষমা পায়। আর যতক্ষণ তুমি অন্যদের সাহায্যে থাকবে ততক্ষণ আল্লাহ তোমার সাহায্যে থাকবেন। নাকি আমরা এটাকে বিরক্তি বা ক্লান্তি হিসেবে দেখি? আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যিনি তিনি আমাদের তৌফিক দেন এবং আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করেন যারা নাফুন নাস লিন্নাস, যাতে আমরা মানুষ এবং আমাদের চারপাশের মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী হই। আল্লাহ আমিন।